নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তেত্রিশ কোটি দেবতাদের আদেশ পাঠালেন, এর চেয়ে বড় নিদর্শন পাওয়া যায়নি। সিংহরাশি জাতক জাতিকারা ভিডিওটি অবহেলা করবেন না, যে ঘটনা বদলে দেবে আপনার পুরো পরিবেশ। এই রাশির জাতক জাতিকাদের তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনটিতে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনটিতে একটি উন্নত জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। এমন অবস্থায় সুস্বাস্থ্যের জন্য হাঁটুন এবং সম্ভব হলে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন, কারণ এটি আপনাকে চোখের সব ধরনের সমস্যা থেকে অনেকাংশে মুক্তি দেবে। লোকেরা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম লক্ষ্য করবে এবং এর কারণে আপনার কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি আপনার পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সহায়তা পাবেন, যার কারণে আপনি আপনার মহানুভবতা দেখাবেন এবং আপনার পরিবারকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর জন্য আপনি পুরো পরিবারকে কোথাও বেড়াতে বা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়ে কর্মক্ষেত্রে আপনার ওপর দায়িত্বের বোঝা শুরু থেকেই বাড়তে পারে। এটি আপনার কর্মজীবনে অগ্রগতি আনবে, তবে এই নতুন দায়িত্বগুলি আপনাকে কিছুটা মানসিক চাপ দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকুন।
আগের এই দিনগুলিতে আপনি যে বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, এদিনে আপনি সেগুলি বুঝতে সম্পূর্ণরূপে সফল হবেন। অতএব আপনার জন্য মনোনিবেশ করা এবং অধ্যয়ন চালিয়ে যাওয়া, আপনার পড়াশোনায় নিজেকে আন্তরিকভাবে নিবেদিত করা আপনার পক্ষে ভালো হবে। এছাড়াও আপনার প্রেমের হঠাৎ পরিবর্তনশীল প্রকৃতির কারণে আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন। যদিও খুব বেশি চিন্তা না করে আপনাকে বুঝতে হবে যে সময়ের সাথে সব কিছুই পরিবর্তিত হয় এবং এই প্রক্রিয়ায় আপনার রোমান্টিক জীবনও আরও উন্নতির জন্য পরিবর্তিত হতে চলেছে। আপনার জীবনসাথীর অবনতিশীল স্বাস্থ্য আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে তার খারাপ স্বাস্থ্যের জন্য তাকে দোষারোপ না করে শান্ত থাকা এবং তার যথাযথ যত্ন নেওয়া আপনার পক্ষেও ভালো হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠতর করে তুলবে। বিপরীত লিঙ্গের কোনো নেটিভদের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। পারিবারিক দিকে সমস্যাযুক্ত হতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদের ক্রোধিত করতে পারে, যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায়। এমন কারোর সাথে আজ সাক্ষাতের সম্ভাবনা প্রবল। এই রাশির জাতকেরা লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করেন। তবে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতেও কাটতে পারে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই স্বর্গের উপলব্ধি করাবে। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণেই সবাই আপনার সুনাম করে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি এই দিনে রোমান্স এবং প্রেমের অভাব অনুভব করবেন। কোনো কারণে আপনার এবং আপনার প্রেমের মধ্যে হঠাৎ করে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দেবে, যার নেতিবাচক প্রভাব আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব আনবে। আপনি দাম্পত্য জীবনে খারাপ মুহূর্তগুলির শিখর দেখতে পাবেন। এতে শুধু আপনার সমস্যাই হবে না, আপনার স্ত্রীরও বিরক্ত হয়ে কিছু সময়ের জন্য তার বাবা মায়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারেন। এছাড়াও আপনি তাদের উন্নতি করার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি শুধুমাত্র আপনার চোখের সঠিক যত্ন নিতে সফল হবেন। গ্রহের অবস্থানও ইঙ্গিত দেয় যে এই সময় আপনার কিছু অবাঞ্ছিত খরচ হতে পারে। আপনি আপনার বিলাসিতার কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন।
তাই আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার সন্তানদের কথায় আরও মনোযোগ দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনাকে বুঝতে হবে যে তারা আপনার চেয়ে ছোট হলেও তার মানে এই নয় যে তারা সবসময় ভুল করবে। অতএব আপনার পক্ষে উপযুক্ত হবে তাদের পরামর্শকে যথাযথ গুরুত্ব দেওয়া এবং তাদের উৎসাহিত করার চেষ্টা করা। নিজের খাদ্য তালিকায় নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করুন এবং ব্যায়াম করুন। আজকের জন্য আপনার বাঁচার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খ্যাতে অত্যাধিক খরচ করায় লাগাম দিন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বোয়াতে অগ্রধাবন করবে। আপনার যা দরকার, তার চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। আপনার জীবনসঙ্গী অভ্যন্তরীণ সৌন্দর্য আজ ধীরে ধীরে নির্গত হবে। তারকারা নিকটবর্তী স্থানে ভ্রমণ করার পরামর্শ দেয়। যাদের সাথে আপনি ঘনিষ্ঠ বোধ করেন তাদের সাথে এক ধরনের মজাদার ভরা ভ্রমণ। এছাড়াও এই দিনে কোনো ভুল কাজ করার জন্য আপনি শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনা বেচার শুভ সময় রয়েছে। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সন্তানের নিয়ে চিন্তা বাড়বে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ বাঁধবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতেও পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। মিথ্যের আশ্রয় নিলে আপনাকে ফাঁসতে হতে পারে। হতাশার জন্য আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। দিনটি ইচ্ছা পূরণ হওয়ার দিন। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।